বাংলাদেশের মানুষের মহাজন কি এতই বোধাই, এতই গবেট ফিরে বসছে? বা ওই যে বিএনপি সামনে ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, দেশ চালাবে, ওই দিয়ে যেরকম ভুল বুঝায় রাখছে আমাদেরকে সেইটাই বুঝাবে, আমরা সেটাই মানবো। আপনাদের তো মনে আছে না ওই যে ঠান্ডা পানি ঠান্ডা বাতাস দিয়ে শাহবাগে এই কিছু এনসিপি, এক চিমটি এনসিপি, এক মুঠো শাহবাগী ইনকেলাবি, এক মুঠো হচ্ছে জামাত, দুই মুঠো শিবির দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্লট করেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনা ঘেরাও, মনে আছে না? তারপরে তারা বসে চাপান খেয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল বারোই মে দুই হাজার পঁচিশে। এবার সংসদ ভবনে তাদের নাটকটা একেবারে দুর্বল থেকে দুর্বল স্ক্রিপ্টের না? আচ্ছা, কোন গাধায় না বুঝবে যে এক রঙের এই যে টি শার্ট পরে, এর আগের আলোচনা বলেছে, এক রঙের টি শার্ট, এক কালারের টি শার্ট অর্ডার দিয়ে বানাইতেও তো চব্বিশ ঘন্টা সময় লাগছে, লাগে নাই? তারপরে এক চেহারার, মানে বাসের কন্ট্রাক্টর বলতে খারাপ লাগছে এরা। আপনি জান, যদি সত্যিকার অর্থে একটা মানুষ অনেস্টলি জানতো এখানে যে জুলাই যোদ্ধা নামে জড়িত হয়েছে এরা কয়জন, কোন স্কুল কলেজের কোন বিদ্যাপীঠের শিক্ষার্থী, মানে যে স্পিডে গত চব্বিশে চব্বিশের আগস্টে বাংলাদেশের মানুষ, কোটি কোটি মানুষ, শত শত লাখ লাখ মানুষ, মানে ভুল বুঝে হোক যাই হোক, মেটিকুলাসলি ডিজাইন ব্রেইন ওয়াশের মাধ্যমে মাঠে নেমে এসেছিল, সেই স্পিডের কানাকড়ি এদের মধ্যে আছে না? এটা আগে থেকে প্ল্যান পাকানো হয়েছে, আগে থেকে এটা পরিকল্পনা করা হয়েছে যে এই জুলাই যোদ্ধা নামে এদেরকে মাঠে নামায় দিব, এর মধ্যে দিয়া ওই যে চৌরাশিটা পয়েন্টের মধ্যে পাঁচ নাম্বার পয়েন্টটা, এটারে শক্তিশালী করতে হবে, এটারে যে কোনো ভাবেই হোক যেন সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে একটা সাংঘাতিক রকম চাপের মধ্যে ফেলা যায় এবং এই সংবিধানের মধ্যে দিয়ে এদের বিচারের নামের যে একটা বিশাল খায়েশ, এটাকে চরিতার্থ করা যায়। এবং আগামী দিনে এই জুলাইয়ে যারা একেবারে সাংঘাতিক রকম ভাবে পুলিশ মেরেছে বা সরকারি সম্পদ নষ্ট করেছে, এদেরকে যেন রক্ষা কবচ দেওয়া যায়, সেই জন্য এই যে জুলাই সনদ নামের জিনিসটা, এটার মধ্যে একটা প্যারা ঢুকানো, এইটার জন্য এই নাটকটা এইভাবে করা কি খুব জরুরি ছিল? আইন শৃঙ্খলা বাহিনীর সামনে দিয়া দেয়াল টপকায় তারা কি আয়েসে গিয়া সংসদ ভবনের ভেতরে ঢুকছে, তারপরে আবার এদেরকে একটা নাটক হইলো এদেরকে বাইর করে দেওয়ার, ওই সংসদ ভবনের গেট পুড়ায় দেওয়ার। বুঝেন না আপনারা? এই এদের দাবির মুখে, এই যে যারা বলছে কি জুলাই যোদ্ধা, তাদের দাবির মুখে যে সংশোধনীটা আনা হয়েছে, দেখেন কি বলা হচ্ছে সংশোধনীর দফায় বলা হয়েছে, ওই যে পাঁচ নম্বরে, গণঅভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ষোলো বছরের আওয়ামী ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা, আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা, খেয়াল করবেন, সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, চিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি। আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি অর্থটা কি? সে আহত হয়েছে, তাকে আবার আইনগত দায় মুক্তি কেন দিতে হবে, বুঝেন না? ও মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। আপনি নামকা ওয়াস্তে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি মেরে ফেলে ইন্ডেমনিটি নিয়ে নিয়েছিলেন, টিকবে এসব? যেতে দেন না। আমি তো বলছি একটা বছর, আর এক বছর পরে অন্যায় ইন্ডেমনিটি কোন পৃথিবীতে, এই পৃথিবীতে কোথাও কোনোদিন টিকে নাই, বাংলাদেশের অন্যতম দৃষ্টান্ত।
নতুন বিভ্রান্তির দরজা। রাজনৈতিক দলগুলো সম্প্রতি এই সনদে স্বাক্ষর করেছে, সবাই নয়, কোনো কোনো রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেনি এবং কোনো কোনো রাজনৈতিক দলকে এই প্রক্রিয়ার মধ্যে যুক্তই করা হয়নি। কিন্তু সনদের প্রতিটি ধারা নিয়ে এখনো পূর্ণ রাজনৈতিক ঐকমত্য না থাকলে এবং জনমানুষে তার বোধগম্য ব্যাখ্যা পৌঁছানো না গেলে এই যে এটিকে বৈধতা দেবার যে সাংবিধানিক প্রক্রিয়ার কথা বলা হচ্ছে বা বিশেষ করে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোট কিভাবে একটি অর্থবহ ন্যায়সঙ্গত পদ্ধতি হতে পারে? বাস্তব অভিজ্ঞতা বলে যে গণভোট সাধারণত একটি নির্দিষ্ট ও বোধগম্য প্রশ্নে জনমত যাচাইয়ের যন্ত্র, যেখানে উত্তরের পথ সোজা, হ্যাঁ বা না। জুলাই সনদ কিন্তু সেই ধরনের এক লাইনের প্রশ্ন নয়। এখানে আছে সাংবিধানিক পুনর্বিন্যাস, প্রাতিষ্ঠানিক সংস্কার, ট্রানজিশনাল জাস্টিস, নির্বাচন পরিচালনা, এমনকি রাষ্ট্রচিন্তার স্তরভিত্তিক কিছু নীতি নির্দেশনা। স্তরভিত্তিক কিছু নীতি নির্দেশনা যার বেশিরভাগই গবেষণাধর্মী ভাষায় রচিত। এই বাস্তবতায় ব্যালটে কেবল সনদ বাস্তবায়ন হবে কিনা এমন সরলীকরণ করলে জনমতের প্রকৃত অর্থ বিকৃত হবার ঝুঁকিটা থেকেই যায়। গণভোটের দেশজ অভিজ্ঞতা আমাদের খুব আশাবাদী হওয়ার সুযোগ দেয় না। উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি ও উনিশশো একানব্বই তিনটি গণভোটই ক্ষমতার বৈধতা বা শাসন ব্যবস্থার একটি বড় মোড় ঘোরানো প্রশ্ন হয়েছিল। প্রথম দুটো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল শাসকের স্বীকৃতি আদায়, তৃতীয়টি সংসদীয় ব্যবস্থায় প্রত্যাবর্তনের প্রশ্নে। ইতিহাসের ধারা বিবরণী দেখলে বোঝা যায় ওই সব ভোটে রাষ্ট্রযন্ত্রের প্রভাব, জন অংশগ্রহণের মান এবং ফলাফলের বৈচিত্র্য নিয়ে আজও প্রশ্ন আছে। দেশের একটি শীর্ষ দৈনিক সাম্প্রতিক পর্যালোচনায় এই তিন গণভোটের প্রেক্ষাপট, উদ্দেশ্য, ফলাফল নিয়ে যে সারসংক্ষেপ হাজির করেছে তা স্মরণ করিয়ে দেয় বাংলাদেশে গণভোট কখনোই শূন্য পাতে হয়নি, বরং কড়া রাজনৈতিক উত্তাপে শাসনযন্ত্রের ছায়ার ভেতরেই হয়েছে। এখনকার প্রস্তাবটা আরও জটিল। বলা হচ্ছে সনদের চুরাশিটি প্রস্তাব ব্যালটে উঠবে না, বরং বাস্তবায়ন হবে কিনা এই একক প্রশ্নের রায় নেওয়া হবে। কিন্তু ভোটার কিসের ভিত্তিতে হ্যাঁ বা না দেবেন? মূল দলিলের শর্ত, ধারা বিবরণী, অগ্রাধিকার, বাস্তবায়ন রূপরেখা, বিপর্যয় ঝুঁকি, এসব না জেনে কি গণভোটে গণভোট জনমতের সঠিক প্রতিফলন দিতে পারে?
অভিজ্ঞ গণতন্ত্রগুলোতে বিস্তৃত সংস্কারের ক্ষেত্রে গণভোটের আগে দীর্ঘ আলাপ আলোচনা, হোয়াইট পেপার, পার্লামেন্টারি স্ক্রুটিনি, ব্যাখ্যামূলক বুকলেট, নিরপেক্ষ গণশুনানি গণশুনানি এসব ধাপ থাকে। এছাড়া এসব ছাড়া শুধু ব্যালটে গিয়ে হ্যাঁ বা না টিক দিয়ে রাষ্ট্রপথ বদলানো সাধারণত বিবেচকের পথ নয়। অতীতে ট্র্যাক রেকর্ড দলীয় বিভাজনের ভেতর যেসব গণভোট হয়েছে সেগুলো নিয়ে আস্থাহীনতা বরং বেড়েছে, কমেনি। আইনি দিক থেকেও কয়েকটি প্রশ্ন খাড়া। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ চাইতে পারেন। এটা বাংলাদেশের সাংবিধানিক কাঠামোর স্বীকৃত একটা উপায় এবং সাম্প্রতিক সংকটময় সময়ে এই অনুচ্ছেদ প্রয়োগের নজিরও রয়েছে। কিন্তু বিচারিক পরামর্শ নেওয়ার সম্ভাবনা থাকলেও এবং নীতিগতভাবে এটি ভালো পদক্ষেপ হলেও গণভোটের প্রশ্নকে কি শুধু আদালতের মতামতের উপর ছেড়ে দেওয়া যায়? আদালত বলবে সংবিধান সংবিধান সম্মত পথে কোনটি, কিন্তু রাজনৈতিক বৈধতা আসে স্বচ্ছ প্রক্রিয়া, সকলের অংশগ্রহণ ও তথ্যভিত্তিক সামাজিক সম্মতির মাধ্যমে। তাই একশো ছয় অনুচ্ছেদের ব্যাকস্টপ থাকা সত্ত্বেও রাজনৈতিক ব্যাখ্যা ও জনসম্পৃক্ততার ঘাটতি পূরণ না করলে গণভোট বৈধতার বদলে নতুন বিতর্কই জন্ম দিতে পারে। এর সঙ্গে যোগ হয়েছে ব্যবস্থাপনাগত জটিলতা। জাতীয় নির্বাচনের দিনই গণভোট, একই দিনে দুটো ব্যালট, দুটো গণনা, দুটো আইনি প্রভাব। বাংলাদেশের ভোটার, প্রশাসন ও নিরাপত্তা কাঠামো এই দ্বৈত প্রক্রিয়ার জন্য প্রস্তুত কি? যারা মাঠে বুথ ম্যানেজ করে, যারা ফলাফল ট্যাবুলেট করে, যারা আপত্তি নিষ্পত্তি সামলায়, তাদের উপর চাপ দ্বিগুণ হবে। আমাদের নির্বাচনী অভিজ্ঞতায় যন্ত্রপাতি, মানব সম্পদ, লজিস্টিক সবখানেই অনিশ্চয়তা ও বিতর্কের উদাহরণ আছে। সেখানে একই দিনে দ্বৈত ব্যায়াম করলে গণ্ডগোলের সম্ভাবনা আরও বাড়বে। প্রযুক্তিগতভাবে আলাদা তারিখে গণভোট করলে পর্যবেক্ষণ, প্রচার, বিতর্ক সবই মানসম্মতভাবে করা সহজ হয়। এই বিচারে একসঙ্গে আয়োজনের তাড়াহুড়া বাস্তবসম্মত বাস্তবসম্মত বলে মনে হয় না। আরও একটি বাস্তব কথা বলা দরকার, জুলাই সনদের রাজনৈতিক অর্থনীতি। যে সনদের উপর গণভোট চিন্তা করা হচ্ছে সেটি শুধু প্রতিষ্ঠান সংস্কারের কথা বলে না, ক্ষমতার ভাগাভাগি, জবাবদিহিতার নতুন সূত্র এবং আগামীর ক্ষমতা কাঠামো নিয়ে সমীকরণ টেনে দেয়। স্বাভাবিকভাবেই ক্ষমতার প্রতিটি পক্ষ এতে নিজের সার্থকতা খোঁজে এবং আশঙ্কাও রাখে। সনদের একটি বিশেষ ধারা যদি সংবিধানের ঊর্ধ্বে মর্যাদা দেওয়ার ব্যাখ্যায় চলে আসে, তাহলে আদালত, নির্বাহী ও আইনসভা তিন পক্ষের মধ্যে নতুন টানাপোড়েন তৈরির ঝুঁকি থাকে। এই ঝুঁকিগুলো প্রকাশ্যে আলোচনা, উদাহরণসহ ব্যাখ্যা, বিকল্প নকশা এসব না দিলে ব্যালট বাক্সে বাক্সে জনরায় নেওয়া মানে ভোটারকে ব্লাইন্ড চয়েসে ঠেলে দেয়া। এরই মধ্যে রাষ্ট্র পরিচালনার অগ্রাধিকার বাছাই নিয়েও জন আলোচনায় প্রশ্ন উঠেছে। বিশ্ব খাদ্য ফোরামের মতো বহুপাক্ষিক আয়োজনে সরকার প্রধানের উপস্থিতি আন্তর্জাতিক দৃশ্যমানতার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, এবছর রোমে দশ থেকে সতেরো অক্টোবরের আসর, এটাই এফইওর আশি বছর পূর্তির প্রেক্ষাপটে একটি সিগনেচার উইক। কিন্তু অভ্যন্তরীণ সংকট, নির্বাচনী প্রস্তুতি, প্রাতিষ্ঠানিক সংস্কার সব মিলিয়ে যখন দেশের ভেতরে কাজের চাপ তুঙ্গে, তখন ঘন ঘন বিদেশ সফর বা বৃহৎ প্রতিনিধি দলের ব্যয়বহুল যাতায়াত জনমনে প্রশ্ন তুলতেই পারে। আমাদের দেশে দুর্বল আস্থার পরিবেশে প্রতিটি অগ্রাধিকার অগ্রাধিকারকে ব্যাখ্যা করে নিতে হয়। আন্তর্জাতিক মঞ্চে কথা বলা মূল্যবান, কিন্তু ঘরের ভেতর বিশ্বাস সংকট না সামলে বাইরের করতালি টেকসই স্বীকৃতি আনে না। সাম্প্রতিক সময়ে বড় প্রতিনিধি দল নিয়ে জাতিসংঘ অধিবেশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থার সমালোচনা দেখিয়েছে। জনমত আজ অপটিক্স নিয়ে খুবই সেন্সিটিভ। এবং সবচেয়ে বড় কথা, নির্বাচনকে কেন্দ্র করে বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। সঠিক সময়ে গ্রহণযোগ্য মানদণ্ডে সব দলের আস্থায় একটি নির্বাচন না হলে যে কোনো গণভোটই জনবিচারে উপরি চাদর বলে মনে হবে। শুধু গণভোট নয়, মূলত জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে এই কথা আরো বেশি বিশেষভাবে প্রযোজ্য।